ভাবুন, একদিন ঘুমিয়ে পড়লেন আর জেগে দেখলেন সময় পেরিয়ে গেছে শত শত বছর। আপনার চারপাশ বদলে গেছে, পরিচিত কেউ নেই, এমনকি আপনার নিজের দেশের শাসকও বদলে গেছে। এটি কোনো কল্পকাহিনী নয়, এটি সত্য ঘটনা। একদল যুবক যারা আল্লাহর পথে চলতে গিয়ে তিনশো নয় বছর গুহায় ঘুমিয়েছিলেন। কিভাবে সম্ভব হলো? কোরআনের এই অলৌকিক ঘটনা নিয়ে আজ আমরা জানব এমন কিছু তথ্য যা আপনি আগে কখনো শোনেননি। এই কাহিনী শুরু হয় বহু শতাব্দী আগে, এক অত্যাচারী রাজা ডাকিয়ানুসের শাসন আমলে। তিনি ছিলেন এমন একজন শাসক যিনি নিজেকে ঈশ্বর মনে করতেন এবং কাউকে আল্লাহর উপাসনা করতে দিতেন না। কিন্তু তখনও কিছু কিছু যুবক ছিলেন যারা সত্যের পথ ছাড়তে চাননি। তারা বিশ্বাস করতেন একমাত্র আল্লাহই সত্যিকারের রব। কিন্তু তাদের এই ঈমান ছিল প্রাণঘাতী। যদি রাজার সৈন্যরা জানতে পারে তবে তাদের হত্যা করা হবে। একদিন সেই যুবকরা একত্রিত হলেন, সিদ্ধান্ত নিলেন তারা এই অত্যাচারী সমাজ ছেড়ে চলে যাবেন। কিন্তু কোথায় যাবেন? শেষমেশ তারা পালিয়ে গেলেন এক গোপন জায়গায়, একটি পাহাড়ি গুহা। তারা জানতেন না তাদের ভাগ্যে কি লেখা আছে। কিন্তু এক অলৌকিক ঘটনা ঘটল। আল্লাহ তাদেরকে এমন এক ঘুমে শুইয়ে দিলেন যা তিনশো নয় বছর পর্যন্ত স্থায়ী হয়। তাদের ঘুম সাধারণ ঘুম ছিল না। তাদের দেহ অক্ষত থাকল। সূর্যের আলো এমনভাবে ঢুকত যাতে তাদের শরীর নষ্ট না হয়। তাদের পাশ ফিরিয়ে দেওয়া হতো যাতে শরীর জমে না যায়। এত বছর কেটে গেল, কিন্তু কেউ জানল না। অবশেষে একদিন তারা জেগে উঠলেন। কিন্তু তখনকার পৃথিবী ছিল একেবারে ভিন্ন। তারা ভাবলেন হয়তো একদিন বা কয়েক ঘন্টা ঘুমিয়েছেন, কিন্তু বাস্তবে পেরিয়ে গেছে তিন শতাধিক বছর।
তারা প্রচুর ক্ষুধার্ত ছিলেন, তাই তাদের একজন পুরনো মুদ্রা নিয়ে বাজারে গেলেন। কিন্তু দোকানদার সেই মুদ্রা দেখে চমকে উঠলেন। এই মুদ্রা তো কয়েক শতাব্দী পুরনো। শহরের লোকেরা বিস্মিত হয়ে পড়ল, এই যুবক এত পুরনো মুদ্রা পেল কোথায়? যখন তারা বুঝতে পারলেন কি ঘটেছে, তখন তারা আবার গুহায় ফিরে গেলেন। এরপর আল্লাহ তাআলা তাদেরকে চিরস্থায়ী ঘুম দিয়ে দিলেন। এই কাহিনী থেকে আমাদের শিক্ষণীয় বিষয় কি থাকলো? প্রথমত, তাওহীদের প্রতি অবিচল থাকা। দ্বিতীয়ত, আল্লাহর কুদরত অনন্ত। এবং সর্বশেষ, যুবকদের ঈমানের শক্তি অপরিসীম। এটি ছিল এক অলৌকিক নিদর্শন যা আমাদেরকে শেখায় আল্লাহ যার হেফাজত করেন তাকে কেউ ক্ষতি করতে পারে না।